এটা কি মানে ব্যক্তি মালিকানাধীন নাকি?
এটা ব্যক্তি মালিকানা, এটা জমিদার।
মানে
বারান্দায় বসে কথা কইলে ঢাকার থেকে শুনে।
তাই?
হ্যাঁ, এই ঝাপটা যদি আপনি খুলি, এইটাই দেখতেছি, ওই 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 হ্যাঁ, নিচে বারে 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 বিদেশে বিদেশে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাককল বেড়া, এই যে কতগুলি টাকার জিনিস নষ্ট করে এই যে এতগুলা জিনিস কিনছি।
আতিয়া মসজিদ দেখতে যেয়ে আমরা দুইটি নাম পাই, একটি হচ্ছে সাইদ খান পন্নী এবং আরেকটি নাম ওয়াজেদ আলী খান পন্নী। এই পন্নী পরিবার বাংলার একটি খ্যাতিমান মুসলিম জমিদার পরিবার, যাদের বংশধররা এখনো বসবাস করে টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়িতে। ইতিহাসপ্রিয়রা এই পরিবারকে করটিয়ার জমিদার পন্নী পরিবার নামেই বেশি চেনেন। এই পরিবার বাংলা অঞ্চলের বিশেষ করে মুসলিম সমাজে শিক্ষা, সমাজ সংস্কার, ধর্মীয় মূল্যবোধ এবং জনকল্যাণমূলক কাজে যে অবদান রেখেছে তা ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই পন্নী পরিবার সম্পর্কে জানার আগ্রহ নিয়েই ছুটে গিয়েছিলাম করটিয়া জমিদার বাড়িতে, কিন্তু জমিদার বাড়ির গেট থেকে আমাদের হতাশ হয়ে ফিরতে হয়েছে। জমিদার বাড়িটি এখনো পন্নী পরিবারের উত্তরাধিকারদের ব্যক্তিগত সম্পত্তি হিসেবেই থেকে গেছে। ব্যক্তি মালিকানাধীন হওয়ায় মালিক পক্ষ সাধারণ জনগণের জন্য প্রবেশ নিষিদ্ধ করেছেন। বিষয়টি আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা আসছিলাম করটিয়া জমিদার বাড়ি দেখার জন্যে, কিন্তু দুঃখজনক এইখানে একটা নোটিশ ঝুলতেছে, বড় তরফ বাড়ির ভেতরে বেড়ানো বন্ধ, আদেশক্রমে মোতোয়াল্লি। অনেক ইয়ে থেকে আসছিলাম যেটা যে দেখবো, দুঃখজনক। কথা বলার মতো কেউ নাই।
না, এখন নাই তো।
এটা কি মানে ব্যক্তি মালিকানাধীন নাকি?
এটা ব্যক্তি মালিকানা, এটা জমিদারের বাসায়।
মানে ও আচ্ছা আচ্ছা,
এটা কোনো জাদুঘর না, এটা কোনো সরকারি না, এটা কোনো না, বুঝলেন না?
ও যার কারণে ঢুকতে দেয় না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা আছে অন্তত সাত আটটা ওই লোহার ঘরে।
ও বুঝছি বুঝছি বুঝছি,
বারান্দায় বসে কথা কইলে ঢাকার থেকে শুনে।
তাই?
হ্যাঁ, এমন কাম করে নিয়েছে।
ও আচ্ছা,
এই ঝাপটা যদি আপনি খুলি, এইটাই দেখতেছে, ওই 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 এটাই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায়। ওই রোড পর্যন্ত আছে একটা, আর এই পর্যন্ত দিছে একটা, ওমরেতে আমার একটা, ওইখানে একটা, ওমর একটা।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো পরের চাকরি করেই খাই, বুঝছেন?
না না ঠিক আছে, হুম হুম
এই জন্য ওই যে লেখা আছে দেন, বড় তার মানুষের এই এই জায়গার লোক, এই যে এই স্কুলের লোক আসে, তাই ঢুকতে দেয় না।
হুম,
এই স্কুলের লোক, এই কোচিংয়ের লোক।
ও বুঝছি। এমনি এখন এখানে কে থাকে?
এখন এনে ধরেন আছে তিন চারজন আছে, আমরা থাকি, আর সাহেবরা ঢাকা থাকে।
স্টাফরা, শুধু স্টাফরা, মানে উনাদের ফ্যামিলির কেউ থাকে না?
হ্যাঁ, স্টাফরা এখানে না, আর কেউ থাকে না। এই যে এখন আসবে, রান্না বান্না হইতেছে, এরা মনে হয় খানা নিয়ে যাবো গা, অন্য জায়গায় যা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই পর্যন্ত ওই এক ঘন্টা দেড় ঘন্টা থাকবো, যাবো গা, চলে যাবো।
ও আচ্ছা, চলে যাবে।
তারা এই গরম সহ্য করতে পারে না, গ্যাসে লাগিয়ে না আছে তাও সহ্য করতে পারে না এগুলো জায়গা।
ও বুঝ, ও আচ্ছা, এমনি দূর থেকে একটু দেখা দেখা দেখতে দিবেন না?
না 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 দাদা না, আমি মাপ চাই। এখন কিছু বলবেন না, না ভিতর সোজা নেই থেকে নিচে হয়ে, হ্যাঁ নিচে বারে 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 বিদেশে বিদেশে।
আচ্ছা, মানে এইখান থেকে, ওইখান থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, যাই হোক, যেহেতু আমরা করটিয়া জমিদার বাড়িতে ঢুকতেই পারলাম না, সেহেতু আমরা এর ইতিহাস নিয়ে আলোচনা করতে চাই না।
আচ্ছা।
আমরা সেখান থেকে বের হয়ে রওনা দিলাম পাতরাইলের উদ্দেশ্যে। পাথরাইল টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার একটি ইউনিয়ন, টাঙ্গাইল শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পাথরাইল হল টাঙ্গাইলের শাড়ির রাজধানী। পাথরাইল বাংলাদেশের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের এক অবিস্মরণীয় কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে শত শত বছর ধরে চলে আসছে টাঙ্গাইল শাড়ি বুননের শিল্প, যা একদিকে যেমন সাংস্কৃতিক ঐতিহ্য, অন্যদিকে অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রধান চালিকা শক্তি। এর আগে আপনাদের আমরা দেখিয়েছিলাম বল্লার তাঁতপল্লী, যেখানে বিদ্যুৎ চালিত মেশিন দিয়ে শাড়ি বুনন করা হয়। কিন্তু পাতরাইলে আপনাদের দেখাবো সনাতন পদ্ধতিতে শতভাগ হাতে চালিত তাঁত। হাত তাঁতকে বলা হয় বাংলাদেশের বস্ত্রশিল্পের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী রূপ। এটি এমন এক ধরনের তাঁত যেটা বিদ্যুৎ বা যন্ত্র নয়, বরং মানুষের হাত ও পায়ের সমন্বয়ে চলে। পাথরাইল আসার পরে এক আঙ্কেলের সঙ্গে আমাদের পরিচয় হয়। উনি আমাদের নিয়ে যান এই হাতে তৈরি তাঁতে শাড়ি বুনন দেখানোর জন্যে।
ওই যে প্যান্ডেলের নিকে না, ওই যে তাঁত দেখে নিয়ে আসছি, তোরা কাজ কাম কর দেখো।
টাঙ্গাইল অঞ্চলের তাঁত শিল্পের পিছনে যেসব ব্যবসায়ী পরিবার কাজ করেছে, তারা শুধু ব্যবসায়ী নয়, তাঁত শিল্পকে সাংস্কৃতিক ও ঐতিহ্যের অংশ হিসেবে ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে টাঙ্গাইল সদর, বাসাইল, দেলদুয়ার, নাগরপুর, ঘাটাইল, মির্জাপুর, গোপালপুর, করটিয়া, দুর্গাপুর, ভাগিল এবং পাথরাইল এই এলাকাগুলো ছিল তাঁত শিল্পে ঐতিহ্যবাহী। পাতরাইলের একাধিক পরিবার, যেমন খান, শেখ, সরকার পদবীধারী পরিবার, তারা শিল্পের উদ্ভাবনী কাজে সম্পৃক্ত। তারা নিজেরা তাঁত চালানো ছাড়াও স্থানীয় দরিদ্র পরিবারগুলোকে সুতা, খরচ এবং প্রশিক্ষণ দিয়ে তাঁত ঘর স্থাপনে সহায়তা করেছেন। এই যে এখানে এই যে ডিজাইন দেওয়া আছে, যেগুলো ডিজাইন, তাই না ভাই? এটা ডিজাইন না? ডিজাইন, হ্যাঁ।
হুম।
এই জিনিসের আবিষ্কারক কে? এরা
আমি মানে ওনারা কি করতেছে আমি তো এটাই বুঝতেছি না। ডিজাইন কেমনে করতেছে এটাই বুঝতেছি না।
এটা এটা কি কাপড় বলে? Silk, silk.
সব আমি গাড়িতে।
ও ওয়াও।
আচ্ছা, আপনাদের ভুল হয় না?
হ্যাঁ, ভুল হয় অনেক সময় হয়ে যায় না।
ভুল হয়ে যায় না?
এই একটা শাড়ি বানাইতে কতদিন লাগে?
এটা আপনার লাগে হলো পাঁচ দিন লাগে, আর ওটা সাত দিন লাগে।
পাঁচ দিন। ওটা সাত দিন লাগবে।
এটা সিল্কের শাড়ি, এটা ডেঙ্গু শাড়ি।
আর এটা? ও আচ্ছা। এগুলোর প্রাইস কেমন আপনারা বিক্রি করেন, কেমন দামে?
এটা শোরুমের দাম পড়বো আপনার সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে তিন হাজার টাকা,
আর ওটা সিল্কের শাড়ি, ওটা চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা।
হুম, সুতাটা হলো মানে কম দামা, আর ওটা হলো বেশি দাম।
পাথরাইল তাঁত পরিবারগুলো যেভাবে নিখুঁতভাবে কাজ করে, সেটা আসলে অভিজ্ঞতা, ঐতিহ্য ও নিবেদনের এক সম্মিলিত শিল্পচর্চা। তাঁতের কাজ কোনো আধুনিক ট্রেনিংয়ের ফসল নয়। বাবা শেখান ছেলেকে, মা শেখান মেয়েকে, এইভাবেই সহজাত দক্ষতায় পরিণত হয়।
কেমন লাগছে? আমি খুব অবাক যে আমি কোনো কিছু মিলাইতে পারি না এরা কিভাবে কাজ করে। সুতা একবার এই পাশে একবার ওই পাশে, কেমনে যে কাজ করে আল্লাহ জানে। এত সুন্দর এইভাবে এইভাবে করে আর ডিজাইন হয়ে যায়।
তোমার তো খুব শখ ছিল এটা দেখা।
হ্যাঁ দেখলাম, আজকে দুই দিন ধরে দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। কিন্তু যে বললাম আমি খুব অবাক হয়ে গেছি যে কিভাবে বানায়, মাথায় আসে না যে কেমনে এই ডিজাইন তুলে।
অনেকেই আট দশ বছর বয়স থেকেই তাঁতের কাজ শিখে নেয়, ফলে বিশ বছর বয়সেই তারা মাস্টার কারিগর। এই শিল্পীরা স্কেল বা ডিজিটাল টুল ছাড়া শুধু চোখের হিসাবেই কাজ করে। সূক্ষ্ম প্যাটার্ন বুনতে তারা একটি সুতা কোথায় উঠবে, কোথায় নামবে সব মনে রাখে। তাঁত শিল্পীদের কাছে একটা শাড়ি মানে শুধু কাপড় নয়, একটা গর্বের সৃষ্টি। তারা জানে যদি একটা ভুল হয় সেটা পুরো ডিজাইন নষ্ট করে দিতে পারে।
এই যে এটার কালারটা
হুম, এটা কালারটা সুন্দর,
ওই
প্রত্যেকটা কালারই সুন্দর। হুম হুম। আপনাদের এই এই যে যেগুলো বানাইতেছেন এগুলা কি আপনাদের নিজস্ব শোরুম আছে নাকি
এটা মালিকের শোরুম আছে এখানে, যে শোরুম, হ্যাঁ এটা এই সামনে।
বা এই ইয়েতে বাইরে না? ও আচ্ছা, শাড়ি কিনতে হলে ওইখান থেকে কিনতে হবে আমাদের।
হ্যাঁ, ওখান থেকে কিনতে হবে।
হ্যাঁ
ওনারই এই মালিকেরই এই তার
বুঝছি। নাম কি দোকানে?
কালাচাঁদ উত্তম বসাক, উত্তম বসাক, হরিপদ সন।
কালাচাঁদ। আচ্ছা, টান দিতে হবে। আসলাম। হ্যাঁ, কাকা এখানে বসে টিভি দেখতেছে। আচ্ছা বসে। এই সব তাঁতের শাড়ি, মানে যেখানে কাজ করতেছে এটা শোরুম আর কি, ওনারা ওইখানে বানায় এখানে বিক্রি করে। এই যে সব তাঁতের শাড়ি, বুঝছো?
আমি খুব
হ্যাঁ,
শাড়ি।
চেক শাড়ি, চেক।
হুম, আমি আমি দেখাচ্ছি, এখানে একটা দেখলাম।
হুম হুম।
কিছু শাড়ি আর হৃদয়ে গেঁথে থাকা শত বছরের শিল্পের গল্প নিয়ে আমরা ফিরলাম পাথরাইল থেকে। এখানকার মানুষ, তাদের নিষ্ঠা আর নিখুঁত কাজের ছাপ আমাদের মুগ্ধ করেছে। তাঁতের প্রতিটি সুতো যেন শুধু শাড়ি নয়, একটি ইতিহাসের ধ্বনি, একটি সংস্কৃতির পরিচয়। শাড়িগুলোর রঙে, বুননে, নকশায় আমি যেন অনুভব করছিলাম শত বছরের ইতিহাস। মনে হচ্ছিল শুধু শাড়ি নয়, আমরা যেন কিছু গল্প কিনে ফিরছি, যা গাঁথা আছে পাথরাইলের প্রতিটি মানুষের ঘামে আর স্বপ্নে।